Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। যাই হোক বন্ধুরা, আজকে আমি এলাম মাকই খেতে। আমার পিছনে যে দেখতেছেন মাকই ক্ষেতটা, এই ক্ষেতটা এর আগে একটা ভিডিও দিছিলাম আপনাকে। যাই হোক, সেসঙ্গে ছোটো ছোটো আসাল বর্তমান বড় হয়ে গেছে মেলা। আর যাই হোক, দেখতে পারতেছেন আমার পিছনে মাকই ক্ষেতটা কীরকম হয়েছে, গাছের চেহারা পাতি কীরকম। যাই হোক, ভালোই আছে। যাই হোক বন্ধুরা, আপনাকে একটা কথা কই যে যারা যারা আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখেন। যাই হোক, আমি মাকইয়ের বিষয় আজকে সব কিছু এ টু জেড বলে দিব, কতারি সার দিছি বা কি কি ওষুধ দিছি আর কি, যাই এই বিষয়ে আজকে বলে দিব। যাই হোক বন্ধুরা, যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর বেশি বেশি শেয়ার করে দেন, একটা করে লাইক করে দেন। আর আপনারা যদি লাইক করেন ভিডিও বানানোর আগ্রহ আরও বাড়ে। যাই হোক যাই হোক আমি এই বিষয় কইব আজকে মাকইয়ের বিষয়। যাই হোক, আপনাকে ক্ষেতটা ওর আগে ক্ষেতটাও দেখাইবো আজকে। দেখতে থাকেন ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখেন বন্ধুরা। আমি দেখাইতেছি ক্ষেতটা কীরকম হয়েছে। যাই হোক বন্ধুরা দেখেন, আপনাকে ইয়ার আগে ভিডিওতে দিছিলাম বা ভিডিও করে দেখাইছিলাম, এবং ছোটো ছোটো আসাল এখন একদম ভালোইখিনি বড় হয়ে গেছে গা। জায়গা আঙ্গ পাশের কিনা ধরেন যে সঙ্গে আমরা হাল বাই কিনা সে সঙ্গে কিনা গাইরে জ্বালিয়ে গেছে গা, কিন্তু দেখেন সমান সমান হয়ে গেছে গা পড়ায়। এই যে অল্প ডিফেন্স আছে দেখেন, দেখাইতেছি বুগালে নিয়ে একদম কাছে নিয়ে এলাম, দেখেন অল্প কিছু ডিফেন্স আছে। ওই যেটি বেলেগ জনের ক্ষেত, কিন্তু এই যে এই অল্প ছোটোর থেকে এটি হচ্ছে আঙ্গ, এই যে দেখতেই পারতাছেন বন্ধুরা। ভিডিওটা স্কিপ না করে পুরা ভিডিওটাই পুরা ভিডিওটাই দেখেন, আর আমি সব কিছু বলে দিব যে এই মাকই খেতে সার কতারি দিছি, কীরকম কি কি ওষুধ দিছি আর কি, যাই বলে দিব। যাই হোক বন্ধুরা, আমি তো ভিডিওতে দেখাই দিলামই কীরকম হয়েছে, আর যাই হোক আমি আপনাকে দেখামু। আর সেরকম রোদ উঠছে আর কি, দেখেন পিছনে অল্প ই দেখা যায়। যাই হোক, আমি এটা কি মাকই বুনছি আঙ্গ খেতে, এটা আপনাকে বলে দিব। আর মাকই গাছগুলো কীরকম হয়েছে আপনাকে দেখাইতেছি, কীরকম মোটা মোটা হয়েছে, গিয়ে এক হাতে এক হাত হয়েছে আর কি, এগিনে এক হাতের অল্প বড় হয়েছে। দেখেন গাছগুলোর সাইজগুলো কীরকম মোটা, আপনাকে দেখাইতেছি। দেখেন ভিডিওটা আপনারা, গাছের কীরকম সাইজ দেখতে পারতেছেন বন্ধুরা। দেখেন কীরকম মোটা মোটা গাছ। আর এটা কি মাকই, এই মাকইয়ের বিষয়ে আমি কমু। এই মাকইটা খুব ভালো মাকই। আমরা যেইখিনি বুনছি দশ বিঘা জায়গা বোনা হয়েছে আর কি, আঙ্গো সব এটাই বোনা হয়েছে। দেখেন এক্ষেত্রে চেহারা কীরকম দেখেন আপনারা।
আর বুনতের কালা অত কিছু সার দেয় নাই, খালি এক বস্তা ডিউপি পটাশ সুপার এগিনা অল্প দিছি। বন্ধুরা একবারে কাছে নিয়ে দেখাইতেছি, দেখেন কিরকম মোড়া হয়েছে একটা গাছ। এই যে আপনাকে দেখাইতেছি, এই যে দেখেন আপনারা গাছটা কত বড় দেখেন আপনারা। এই যে এক হাত অল্প বেশি হয়েছে, এক হাতের এক হাতই হয়। দেখেন জায়গাটা কি মাকই আমি বিষয় কইতাছি আর কি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখেন। যাই হোক বন্ধুরা, ভিডিওতে তো দেখলেনই মাকই গাছগুলো কীরকম হয়েছে। যাই হোক এখানে মাকইতে এখনো সার দিই নাই পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে সার দিমু আর কি, সময় হয়ে গেছে গা। এক বস্তা ইয়ার আগে দুই বিঘা ইউরিয়া দিছিলাম, কিন্তু বর্তমানে এখনও দিই নাই, কিন্তু দিমু। যাই হোক বন্ধুরা, আপনারা মাকই গাছগুলো দেখলেনই কীরকম হয়েছে আর কি মাকই এটা আমি কইতাছি। এটা হচ্ছে পাইনোর মাকই, পঁয়ত্রিশ বত্রিশ মাকই, কিন্তু খুব হয়। আঙ্গ যাওয়া হয়েছিল, এর আগে বলছিলাম আমি যে ক্ষেতেটা দাঁড়িয়ে আছি এই ক্ষেতটাই হয়েছে ধরেন সোয়া বিঘা জায়গায় এক বিঘা এক পোয়া জায়গা, এক বিঘা এক পোয়া জায়গায় এই মাকইটা হয়েছিল একুশ কুইন্টাল চুয়াত্তর কেজি হয়েছিল। তাহলে হিসাব করেন বন্ধুরা কীরকম হয়েছিল। আর মাকইটা কীরকম ওজনও আর সেরকম ভালো, রংটাও ভালো, এরকম বড় বড় হয়, আর কলাগুলো সেরকম ভালো হয়। আপনারা দেখবেন যে সঙ্গে আর কি মাকই কিনা পাকবো সেই সঙ্গে আমি দেখামু ভিডিওতে কীরকম হয়েছে কলা গুনা, কীরকম ওজন, সবটাই দেখামো আর কি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, আপনারা কি কি মাকই বুনেন সেটা আপনাকে ব্যাপার, কোন জায়গায় কোন ই চলে, কিন্তু আমরা এই সাইডে বেশি মাত্রায় পাইনর বুনি। পাইনর তিন রকমের আছে, তেত্রিশ পঁচপান্ন আছে, পঁয়ত্রিশ বত্রিশ আছে, আর পঁয়ত্রিশ ছাব্বিশ একটা আছে। কিন্তু পঁয়ত্রিশ বত্রিশ আর তেত্রিশ পঁচপান্ন হয়েছে সব থেকে বেশি হয়। ধরেন এখানে মিনিমাম পনেরো কুইন্টাল, নিচে পনেরো কুইন্টাল হয়, উপরে মেলা হয় আঠারো উনিশ এরকম করে হয়। আঠারো কুইন্টাল কমন হয় যদি এরকম ভালো হয়, মোটামুটি আঠারো উনিশ কুইন্টাল করে এরকম হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি শেয়ার করে দেবেন, আর একটা করে লাইক করে দেবেন। যাই হোক ইয়াতে ভিডিওতে শেষ দিলাম, আর নেক্সট ভিডিওতে আমি সব বলবো কি ওষুধ কীরকমভাবে দেন লাগবো, আর কি কি ওষুধ দেন লাগবো, কয় কতারি করে আর কি সার দেন লাগবো বিঘা প্রতি, এ টু জেড বস্তু আমি কয়ে দেবো আর কি। আজকে এইখান থেকে ভিডিও শেষ করলাম।